আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, রাস্তা থেকে টাকা ইনকাম করার আকর্ষণীয় সুযোগ। যারা অল্প পুঁজি নিয়ে ঘরে বসে ব্যবসা করতেছেন বা দোকান চালাইতেছেন, ওইটার পাশাপাশি একটা ড্রাইভার দিয়ে আপনি রাস্তায় একটা গাড়ি চালান, গাড়ি চাকা ঘুরবে, পকেটে টাকা আসবে। এবং এইটা ইনকাম করতে এমন কোনো আহামরি পুঁজি খাটাইতে হবে না। সামান্য একটা ড্রাইভার দিলে সেই ড্রাইভারই আপনাকে প্রতিদিন গাড়ি চালাবে, আপনাকে টাকা দেবে, গাড়ি চলবে, গাড়ি চাকা ঘুরবে এবং টাকা আসবে। এবং এটাতে এত কোনো লোকের প্রয়োজন হয় না। আচ্ছা দর্শকবৃন্দ, আপনি একটা দোকান চালাবেন, দেখা গেছে একটা দোকানের মধ্যে কর্মচারী লাগবে 5-7 জন, কিন্তু একটা গাড়ি চালাতে মাত্র একজন। আপনি 1 লক্ষ টাকা ইনকাম করতে 12 জন খরচ করবেন, আর 1 লক্ষ টাকা দিয়ে একজন দিয়ে 1 লক্ষ টাকা ইনকাম করা খুব সহজ। যে আমাদের গাড়িগুলি দেখেন, আপনি একটা দোকানের পাশাপাশি একটা সাইড ব্যবসা করতে পারতেছেন। এই সাইড ব্যবসা আপনাকে অনেক টাকা ইনকাম করে দেবে। এটার পাশাপাশি আপনার সাশ্রয় হবে এবং ইনকামও বেশি হবে। দর্শকবৃন্দ, এই ব্যবসা শুরু করুন। গাড়ি ব্যবসা, এই গাড়ি ব্যবসা আপনাকে অধিক লাভবান দিবে এবং অনেক টাকা ইনকাম করবে। আমাদের গাড়িগুলি নেওয়ার জন্য আমাদের বিভিন্ন শোরুম আছে, ব্রাহ্মণবাড়িয়া ফাটাপুকুর পাড়, কিশোরগঞ্জ কটিয়াদি এবং কুটি চৌমুহনী কসবা। নেওয়ার জন্য এবং দেখার জন্য চলে আসুন আমাদের শোরুমে।